ফজরের নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে 3 দিন এই ছোট্ট আমলটি করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহর কোন গোলাম যদি প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে 3 দিন এই আমলটি করে, এই আমলটি হলো আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা আপনি 10 বার পাঠ করবেন। প্রথম আমল হচ্ছে বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা 10 বার আপনি পাঠ করবেন। এরপরে আল্লাহ আল্লাহ আল্লাহ, অন্তর থেকে আল্লাহর এই নামটা, আল্লাহ আল্লাহ, এই নামটাকে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি সর্বশেষ ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, আল্লাহর এই খাস নামটি, হে সম্মানের রিজিক দাতা, এই নামটাকে আপনি 100 বার পাঠ করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই ছোট্ট আমলটি যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে 3 দিন পশ্চিম দিকে মুখ করে নিয়মিত যদি 3 দিন আপনি এটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা আপনার রিজিক গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা আপনার পথগুলোকে সহজ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ পূর্ণ করে দিবেন। চাকরি নাই, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। মেয়েটার বিয়ে দিতে পারছেন না, আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন। ব্যবসায় লোকসান হচ্ছে, আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ লাভবান করে দিবেন। যাই ঝামেলা আছেন, আল্লাহ আপনার ঝামেলা দূর করে দিবেন। সর্বোপরি মনের দোয়া, সকল দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার মতো একটি চমৎকার আমল আপনি যদি করতে পারেন, আপনি ফলাফল দেখে নিজেই আপনি অবাক হয়ে যাবেন। আমি আবারও রিপিট করছি, আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যারা মাহফিলে এসেছেন, মা বোনদের কাছে বাসা বাড়িতে এই আমলের কথাটা আপনারা ছড়িয়ে দিবেন। যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের এই আলোচনাগুলো দেখবেন, আপনারাও এগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করার দ্বারা আপনার আমলনামায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যাপ্ত পরিমাণ সওয়াব দিয়ে আপনাকে ধন্য করে দিবেন। সেই আমলটি হলো প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আপনি 3 দিন ফজর নামাজের পরে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আপনি 10 বার পাঠ করবেন। তার কারণ হলো সূরা ফাতিহা হচ্ছে পুরো কোরআনের সার নির্যাস। আল্লাহ তাআলা এই কোরআনটাকে সূরা ফাতিহার মধ্যে যা আল্লাহ দিয়েছেন, এই আয়াতগুলোর মধ্যে পুরো কোরআনের সার নির্যাস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বিসমিল্লাহ সহকারে 10 বার সূরাতুল ফাতিহা পড়বেন। এরপরে অন্তর থেকে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই আল্লাহ তাআলার নামটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে 100 বার আপনি পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে সম্মানের রিজিক দাতা। আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য খুলে দিবেন। আপনি যদি সকালটাকে এভাবে সকাল শুরু করতে পারেন, সারাটি দিন রহমত, বরকত, সাকিনা দিয়ে আল্লাহ তাআলা আপনার ঘরটাকে আল্লাহ তাআলা ধন্য করে দিবেন। কোনো মা বোনেরা যদি সকালে উঠেই এই কাজগুলো করতে পারে, আল্লাহ তার কপালটাকে খুলে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি আমলটি করার তৌফিক আল্লাহ দান করেন।
ফজরের পরে একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মনে রাখবেন, এই ফজরের সময়টা কিন্তু খুবই বরকতময় সময় এবং ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কিন্তু কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন। ফজরের নামাজ অনেকে পড়তে চায় না এবং ফজরের পরে কিন্তু বরকত আসে ঘরের ভিতরে। যারা ফজরের সময় ঘুমিয়ে থাকে, এই ফেরেশতারা যে বরকতগুলো নিয়ে আসে, সেই বরকতগুলো সেখান থেকে উঠিয়ে তারা সেটা রিজিকটা এই যে পশু আছে, প্রাণী আছে, তাদের মাঝে সেটা বিলীন করে দেয়। সুতরাং ফজরের সময় কখনো ঘুমাবেন না, ফজরের নামাজ মাস্ট বি পড়বেন। এবং এই ফজরের সময়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ, আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করেছেন, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন। এই জন্য ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। এই সময় উঠবেন, একটু হাঁটাচলা করবেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, যারা ফজরের ওয়েদারটা গায়ে লাগায় তারা মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে এবং তাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এজন্য ফজরের সময় উঠবেন এবং ফজরের নামাজের পরে একটি দোয়া পড়লে তিনটি পুরস্কার, তিনটি বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ঝগড়া বিবাদ। যদি কেউ আপনার সাথে জোর করে ঝগড়া করতে চায়, তারপরও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অর্থাৎ ঝগড়া বিবাদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। ঝগড়া বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে। এই ঝগড়া বিবাদের জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। একজন আরেকজনের সাথে 10 বছর হয়ে গেছে কথা বলে না, এরকম মুসলমান সমাজ আছে না নাই? আবার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, লা ইয়াহিল্লু লি মুসলিমিন, কোন মুসলমানের জন্য জায়েজ নাই, হালাল নয় যে কোনো মুসলমান ব্যক্তির সাথে ঝগড়া করে 3 দিন কথাবার্তা বন্ধ করে দিবে। 3 দিন পর্যন্ত জায়েজ, তারপরে আর কথা বলা না বলে থাকাটা এটা জায়েজ না। এজন্য কথা বলবেন, ঝগড়া বিবাদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়বেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মুনাফিকের লিস্ট থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে। মুনাফিক যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। সুতরাং মুনাফিক থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং 3 নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। খারাপ চরিত্র থেকে আল্লাহ হেফাজত করবেন। চরিত্র হচ্ছে খুবই দামি জিনিস। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাকি ওয়ান নিফাকি ওয়া সুইল আখলাক। খুবই চমৎকার একটি দোয়া না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাকি ওয়ান নিফাকি ওয়া সুইল আখলাক। এটা আবু দাউদ শরীফের 1546 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজের পরে এটা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই বিপদ থেকে হেফাজত করবে। এক নম্বর হচ্ছে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফিকি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। এবং খারাপ চরিত্র, ভাই, চরিত্র কিন্তু বড় দামি জিনিস। ইয়াং পিপল যারা আছো, ভালো করে শুনে রাখো, চরিত্র হচ্ছে খুব দামি জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর ধরে চরিত্রের পরিচয় দিয়েছেন। 40 বছর পর্যন্ত তিনি নবুয়ত প্রাপ্ত হন নাই। এই 40 বছর তিনি চরিত্রের পরিচয় দিয়েছেন। কারোর সাথে মিথ্যা কথা বলেন নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই। আবু জাহেল, উতবা, শাইবা এরকম পার্সন পর্যন্ত বলেছে, এই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হেঁটে যায়, এরকম একটা সন্তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত এত ভালো ছেলে, আমানতদার ছেলে, সত্যবাদী ছেলে আমরা আর জীবনে কিয়ামত পর্যন্ত পাবো না।
আসবেই না। আবু জাহেল এই কথা বলেছে। 40 বছর ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রের পরীক্ষা দিয়েছেন। এখন অনেক যুবকের চরিত্র নষ্ট। একবার চরিত্র নষ্ট হয়ে গেলে, দাগ লেগে গেলে চরিত্রের ভিতরে, ওই চরিত্র আর কখনো ঠিক হয় না। যতই ভালো কাজ করেন, বলবে, হ্যাঁ দেখছি তুমি কি করেছিলে। এটা মানুষ আপনাকে
সন্তানের শরীরে দুইটি আলামত দেখলেই বুঝবেন মানুষের বদনজরে আপনার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার সন্তানকে আপনি হয়তো দেখে ভাবছেন সে স্বাভাবিক আছে, কিন্তু না, মানুষের বদনজরে তার জীবনে একটা ক্ষতি হয়ে যেতে পারে। মনে রাখবেন, এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, এই ব্যাপারে অনেক হাদিস পাবেন। এবং একজন সাহাবী, সম্ভবত সাহাল রাদিয়াল্লাহু আনহু, তার ব্যাপারে আরেকজন সাহাবী তিনি গোসল করছিলেন, এই অবস্থায় তার শরীরের দিকে তাকিয়ে আরেক সাহাবী বলছিলেন, তুমি অনেক সুন্দরী, এত সুন্দরী কোনো মেয়ে মানুষ হয়তো হয় না। এরকম ভাবে তিনি চিন্তা ভাবনা করছিলেন যে অর্থাৎ তার শরীরের দিকে সে যে সুন্দর, এটা তিনি বদনজরের দৃষ্টিতে তাকিয়েছিলেন, যার কারণে সে সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যায়। এরকম মারাত্মক ইফেক্ট পড়ে এই বদনজরের কারণে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বুখারী শরীফের 213তম পৃষ্ঠায় এটা হাদিসটি এসেছে। আল্লাহর হাবিব জানিয়েছেন, আল আইনুল হক, মানুষের বদনজর এটা অনেক মারাত্মক একটি জিনিস। জাবের রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে বেশিরভাগ মানুষ তাকদীরের যে মৃত্যু রয়েছে এরপরেই মারা যায় হচ্ছে বদনজরের কারণে। অর্থাৎ তাকদীরের মৃত্যু যে স্বাভাবিক মৃত্যু, এরপরে যদি কোনো মানুষ বেশি মারা যেত আমার উম্মতের যদি যেয়ে থাকে, সেটা হচ্ছে বদনজরের প্রভাবের কারণে মানুষ বেশি মৃত্যুবরণ করে। এটা একটা মারাত্মক জিনিস। সন্তানদের ক্ষেত্রে অনেকেই এই বদনজরটা দিয়ে থাকে। সুতরাং সন্তানদের মধ্যে যদি তিনটি আলামত দেখেন, নাম্বার 1 যে আলামত সেটা হচ্ছে হঠাৎ করে আপনি যদি আপনার সন্তানকে দেখেন যে আপনার সন্তান শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ এরকম অবস্থা হয়ে যাচ্ছে যে সে খাচ্ছে ঠিকই কিন্তু তার স্বাস্থ্য হচ্ছে না, সে মোটামুটি মোটা স্বাস্থ্যওয়ালা ছিল, মোটামুটি ভালো স্বাস্থ্য ছিল, হঠাৎ করে সে রোগাক্রান্তর মতো শুকিয়ে যাচ্ছে, এরকম অবস্থা যদি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার সন্তানের উপর মানুষের বদনজর পড়েছে। 2 নাম্বার হচ্ছে যদি কোনো কারণ ছাড়াই এমনিতেই কান্না করে ওঠে বিভিন্ন সময়, কোনো কারণ নাই, শরীরে কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কিন্তু এমনিই কান্না করে উঠতেছে, এরকম যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা বদনজরের প্রভাব হতে পারে। এরকম যদি আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে ঘন ঘন অসুস্থ হওয়া, এটাও একটা কারণ। এটাও যদি হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তানের উপর কোনো না কোনো মানুষের বদনজর রয়েছে। এরকম বদনজর যদি সন্তানের উপর পড়ে যায় তাহলে আপনি কি আমল করবেন? মূলত আমরা সকাল সন্ধ্যার যে আমলগুলো করি, আয়াতুল কুরসি, তারপর সাইয়্যিদুল ইস্তিগফার।